একটা টাকায় 80টা হয় এরি ধানের গুছা, বাউ বাতাসে লড়ে না, ধানে ধানে রে হয় না সুসা। একটা টাকায় 80টা হয় এরি ধানের গুছা, বাউ বাতাসে লড়ে না, ধান ধানে হয় না সুসা। কাড়াতে 10 মন ফলে করলে এরি ধান, রঙ্গিলা দেবরে গো, আমরার করলা না এরি ধান।
একটা টাকায় 80টা হয় এরি ধানের গুছা, বাউ বাতাসে লড়ে না, ধানে ধানে রে হয় না সুসা। একটা টাকায় 80টা হয় এরি ধানের গুছা, বাউ বাতাসে লড়ে না, ধান ধানে হয় না সুসা। কাড়াতে 10 মন ফলে করলে এরি ধান, রঙ্গিলা দেবরে গো, আমরার করলা না এরি ধান।
একটা টাকায় 80টা হয় এরি ধানের গুছা, বাউ বাতাসে লড়ে না, ধানে ধানে রে হয় না সুসা। একটা টাকায় 80টা হয় এরি ধানের গুছা, বাউ বাতাসে লড়ে না, ধান ধানে হয় না সুসা। কাড়াতে 10 মন ফলে করলে এরি ধান, রঙ্গিলা দেবরে গো, আমরার করলা না এরি ধান।